আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আসলাম। আজকে আমি মূলত কথা বলবো হচ্ছে এক্সট্রোভার্ট মানুষদেরকে নিয়ে, যে এক্সট্রোভার্ট যারা, যেসব ব্যক্তিত্বের মানুষ এক্সট্রোভার্ট, বহির্মুখী, তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। তো এক্সট্রোভার্ট মানুষদেরকে আমরা কিভাবে চিনব? মূলত আমরা এক্সট্রোভার্ট মানুষকে আমরা দেখেই চিনব, যেটা হচ্ছে যারা দেখবেন যে সামাজিক প্রোগ্রাম বা অনুষ্ঠানে বা সামাজিক যে প্রক্রিয়াগুলো কাজ কার্যক্রমগুলো চলে, সেই সামাজিক কার্যক্রমে যারা অংশগ্রহণ করে, নতুন নতুন মানুষদের সাথে পরিচয় তৈরি করে, বন্ধুত্ব তৈরি করে এবং যাদের কমিউনিকেশনের পাওয়ারটা অনেক বেশি, যারা অন্যদের সাথে মিশতে ভালোবাসে, তারাই হচ্ছে এক্সট্রোভার্ট পিপল। তো এই এক্সট্রোভার্ট পিপলদের কিছু ট্রেইটস আছে। এই ট্রেইটগুলো, এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখব যে কোন কোন এরিয়াতে তাদের ট্রেইটস স্ট্রেংথ আছে এবং কোন কোন এরিয়াতে তাদের আরও গ্রো করা লাগবে, সেই বিষয়গুলো। তো তাদের স্ট্রেংথের জায়গায় প্রথমেই আমরা দেখছি যে energized by social interaction lifting group spirits. অর্থাৎ দেখেন, এই যারা যারা এক্সট্রোভার্ট পিপল, যারা বহির্মুখী লোক বা বহির্মুখী ব্যক্তিত্বের মানুষ, তারা কিন্তু সবসময় দেখবেন যে বাইরের মানুষদের সাথে মিশতে পছন্দ করে এবং বাইরের মানুষদের সাথে মিশিয়ে তারা গ্রুপের মধ্যে একটা স্পিরিট তৈরি করার চেষ্টা করে। গ্রুপিং একটা যে গ্রুপ অ্যাক্টিভিটি, সেটাকে তারা সুন্দরভাবে সম্পন্ন করে থাকে এবং সেখানে তারা শক্তি যোগায়। তারপর তাদের আরেকটা পাওয়ার আছে, যেটা হচ্ছে excels in roles needing communication and networks. অর্থাৎ কমিউনিকেশন এবং নেটওয়ার্ক তৈরিতে তারা কিন্তু খুবই পারদর্শী, এই জায়গায় তারা খুবই এগিয়ে আছে। অন্তর্মুখী লোকেরা কিন্তু এই জায়গায় সবচেয়ে পিছিয়ে। এরপর builds a wide network quickly, এবং তারা তাড়াতাড়ি একটা সারা বিশ্বব্যাপী, সারা দেশব্যাপী বা যে অঞ্চলে তিনি বাস করেন সেই অঞ্চলে একটা প্রভাব বিস্তার করার একটা ভালো নেটওয়ার্ক তৈরি করে তাড়াতাড়ি। ব্যালেন্স ট্রেট কি? তাদের সুষম যে ট্রেটগুলো, যেগুলো হচ্ছে processes through out loud, solving problems through discussion. দেখেন, এরা কিন্তু কথা স্পষ্টভাবে বলে এবং যে কোনো সমস্যা সুন্দরভাবে সমাধান করে। কিভাবে? সেটা আলোচনার মাধ্যমেই করে, কিন্তু তারা কোনো ধরনের জোর করে বা জবরদস্তি করে কোনো বিষয়কে চাপিয়ে দেয় না। এরকম লোকেরাই কিন্তু এক্সট্রোভার্ট। তো তাদের সুষম যে বৈশিষ্ট্য, তার মধ্যে এটা পড়ে যায়। এরপর takes initia initiative in groups, Encouraging others to join in. দেখেন, একটা গ্রুপে কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় যে মন ভেঙে যায়, কাজ করার আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু এই এক্সট্রোভার্ট পিপল যদি এই গ্রুপে থাকে, তিনি কি করেন? তিনি কিন্তু সবাইকে মনোবল যে বৃদ্ধিতে একটা হেল্প করে এবং তাদেরকে ইনকারেজ করে। ইনকারেজ করার মাধ্যমে কিন্তু কাজটা সুন্দরভাবে তিনি শেষ করেন এবং কাজটা একটা ভালো ফলাফল নিয়ে আসেন। এরপর adapts well to new experiences. দেখেন, এই কাজ করতে গিয়ে নতুন নতুন আমরা এক্সপিরিয়েন্স গ্যাদার করি, সেই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু এই এক্সট্রোভার্ট পিপল দেখবেন যে অ্যাডাপ্ট করে, নিজের মধ্যে খাপ খাইয়ে নেয়। ওটা অর্থাৎ তিনি ওই কাজটা অর্জন করতে তার কোন গুণটা তৈরি করা লাগবে, কোন অভ্যাসটা তার লাগবে বা কোন এক্সপার্টাইজ তার লাগবে, সেটা কিন্তু তিনি তৈরি করে ফেলেন। তো এই এক্সট্রোভার্ট পিপলদের বৈশিষ্ট্যের মধ্যে এটা একটা সুষম বৈশিষ্ট্য। এরিয়াস ফর গ্রোথ, কোন কোন জায়গায় তাদের প্রবৃদ্ধিটা করা দরকার, সেটা হচ্ছে needs to avoid dominating conversation. তাদের একটা জায়গায় করা দরকার, তারা কিন্তু কথা সবসময় বলে। তারা দেখবেন যে সোশ্যাল ইন্টারাকশান করতে গেলে যারা বাইরের লোকদের সাথে মিশে বা সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থাকে, তারা দেখবেন প্রচুর কথা বলে। এই সময় বেশি কথা বললে এক ধরনের অ্যাংজাইটি তৈরি হতে পারে, রাগান্বিত ভাব তৈরি হতে পারে। এই যে কনভারসেশনের সময় যদি ডমিনেটিং ভাবটা প্রকাশ পেয়ে যায়, তাহলে কিন্তু এই এক্সট্রোভার্টের যে ভূমিকা বা এক্সট্রোভার্টের যে সদ্গুণাবলী, সেটা কিন্তু আর মূল্যায়ন হয় না। এজন্য ডমিনেটিং কনভারসেশন অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এটা হচ্ছে তাদের এরিয়াতে, অর্থাৎ এরিয়াস ফর গ্রোথ। এরপর can struggle with focus on slow task. তারা একসাথে অনেকগুলো কাজ করার চেষ্টা করে বা অনেকগুলো কাজ করে, কিন্তু আমরা দেখেছি যে একটা ছোট ছোট কাজ বা যে কোনো একটা প্রজেক্ট যদি একবারে শেষ করে এগিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু সফলতা বেশি হয়। সেক্ষেত্রে তিনি এই জায়গায় একটা সুপারিশ, অনেকগুলো কাজ একসাথে না ধরে একটা কাজ, একটা স্লো টাস্ক ধরে তিনি কিন্তু এই তার সফলতাকে আরও ত্বরান্বিত করতে পারে। May overlook the need for quiet reflection. এই জায়গায় তারা কিন্তু তিনি কিন্তু নিজের যে প্রতিফলন দেখতে চান সমাজে, সেটা কিন্তু তিনি ওভারলুক করে যেতে পারেন। মূল্যায়ন যদি এক্সট্রোভার্ট লোক কাজ করে যায় তার গতিতে এবং সেটা যদি পজিটিভ দৃষ্টিকোণ থেকে করে যেতে থাকে, তাহলে তার কিন্তু ইতিবাচক একটা সুনাম বা কোনো কিছু অর্জন করতে বেশি সময় অপেক্ষা করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। এজন্য তাকে এটা ওভারলুক করে যেতে হবে। সে কেউ প্রশংসা করবে এই আশায় সে বসে থাকবে, এরকম করলে কিন্তু এক্সট্রোভার্ট পিপলদের কোনো অর্জন হয় না, তারা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাহলে এক্সট্রোভার্ট লোকদের আমাদের যে মূল বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা দেখলাম। তারা মূলত সামাজিকভাবে সবার সাথে মিশতে চায়, কমিউনিকেশনে ভালো, সেই সাথে তাদের তাদের সাথে কাজ করে যে কেউ বন্ধুত্বপূর্ণ পরিবেশে কাজ করতে পারবে এবং তাদের নেটওয়ার্কিং পাওয়ারটা অনেক বেশি। তাহলে এই এক্সট্রোভার্ট পিপলদেরকে আমরা তো জানলাম, যার মধ্যে এক্সট্রোভার্ট গুণাবলীগুলো আছে তারা যেন এই এরিয়াগুলোতে ডেভেলপ করে এবং সেই সাথে তাদের যে সহজাত যে গুণাবলীগুলো সেগুলো যেন নিয়মিত চর্চা করে এবং সেই সাথে সমাজের উন্নয়নে যেন আরও ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।